হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আবারও কিন্তু জমজম রেডিমেড, যেটা মেকিং করা, ঝামেলাবিহীন মুক্ত, নিবেন আর পরবেন। এত সুন্দর ড্রেসগুলি রয়েছে আপনার আমার জনপ্রিয় শপে বিল্লাল এন্টারপ্রাইজে। ভিডিওটা পাওয়ার সাথে সাথে অবশ্যই শেয়ার করে রাখবেন। মেকিং করা ড্রেসগুলি পরতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তারপর হচ্ছে কেমিক্যাল লেস করা আমরা দিয়েছি, আলাদাভাবে কেমিক্যাল লেস। সাইজগুলো অ্যাভেলেবেল চলে আসবে, প্রত্যেকটার সাইজ 38, 40, 42, 44, 46 চলে আসবে। ফাইনালি এটা হচ্ছে মেকিং করা, যেহেতু রেডিমেড বানানো। নেকের পোর্শনটা দেখেন লেস করা চলে আসবে। তারপরে স্লিভের পার্টও লেস থাকবে, কেমিক্যাল লেস। আর ড্রেসের লং থাকবে 44, 42, 44-এর মতোই লং থাকে। এখানেও কিন্তু হচ্ছে একটা কেমিক্যাল লেস করা, সাথে একটা দোপাট্টা চলে আসবে, মনের মতো একটা দোপাট্টা হবে। প্যান্টের কাপড়টাও সুন্দর, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। প্রাইসটা কিন্তু হাতের নাগালেই চলে আসবে। তার দোপাট্টায় কিন্তু হচ্ছে কেমিক্যাল লেস করা, ড্রেসের নিচেও কেমিক্যাল লেস করা চলে আসবে। কালারটা দেখেন সবচেয়ে সুন্দর একটা কালার। তবে ফুল স্ক্রিনশটটা দিবেন। ড্রেসের প্যান্টও কিন্তু হচ্ছে ফ্রি সাইজের মধ্যে প্যান্টটা চলে আসবে। প্রাইস কিন্তু মাত্র 1150। আর 6 পিসের উপরে নিলে আলাদা একটা প্রাইস চলে আসবে। ডিজাইনটা ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। তবে স্ক্রিনশটটা দিবেন ড্রেসের, ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে এত সুন্দর ড্রেসগুলি। শুধু অনলাইনে দেখলেই যে নিতে হবে এমন কোনো কথা না, শপে এসে মানে দোকানে এসে ভিজিট করে নিতে পারবেন। খুব সুন্দর সেম প্রাইজের মধ্যেই সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের হেড শোরুমে চলে আসবেন। এখন মেকিং করা ড্রেসগুলি যেহেতু ঝামেলাবিহীন মুক্ত, টেলার্সকে মেকিং করতে টাকা দিতে সর্বনিম্ন 500 টাকা লাগে, বাট আমরা মেকিং করে দিচ্ছি 1150। এখন একটা সুন্দর একটা ফিনিশিং, শিলির কাজের মজুরি, শিলিটা ভালো লাগে, শিলিটা সুন্দর হয়, তখন কিন্তু এই রেডিমেড ড্রেসগুলি বিল্লাল এন্টারপ্রাইজে সবার আগে আসে। এখান থেকে আপনি চাইলে নিয়েও ড্রেস সেল করতে পারবেন, এমন একটা প্রতিষ্ঠান। আর শেয়ার করে রাখলে কি হয়, যখন একটু ফ্রিলি সময় হবে বসে বসে দেখতে পারবেন। তারপরে ডিজাইনটা দেখেন পার্পেল কালার, পার্পেলের সাথে অফ হোয়াইট কম্বিনেশন, প্যান্টের কাপড়টাও পার্পেল ফ্রি সাইজের মধ্যে, আর দোপাটাও কেমিক্যাল লেস করা। তো আমি বলবো হচ্ছে শপে এসে ভিজিট করে সুন্দর ড্রেসটা কালেকশন করে নিয়ে যান, গরমের আরামদায়ক একটা ড্রেস। তারপরে মাস্টার্ড ইয়েলোর সাথে মিষ্টি কালার কম্বিনেশন, এটা নেকের পোর্শনটা একটু ডিফারেন্ট, সাইজগুলো অ্যাভেলেবেল আর ডিজাইনগুলো সুন্দর হয়। এরকম সুন্দর স্পেশাল কালেকশনগুলো প্রাইস কিন্তু হচ্ছে হাতের নাগালে রয়েছে। তারপরে এখানে কিন্তু কেমিক্যাল লেস কিন্তু একটা নয়, দুইটা লেস করা, এখানে একটা লেস, এখানে একটা লেস, প্যান্টও কিন্তু হচ্ছে লেস করা চলে আসবে। প্রত্যেকটা ড্রেসের মাঝে কিন্তু এরকম ডিজাইন করা।
কোনো প্রোগ্রামে যে ভাইয়া কোয়ান্টিটি বেশি প্রয়োজন, এটা নেকের পোর্শনটা তো আরও বেশি সুন্দর, এটা সেম প্রাইজের মধ্যেই থাকবে। ভিডিওর লাস্ট ওয়ান কালারটা হচ্ছে সবচেয়ে সুন্দর একটা কালার, তো হচ্ছে এটা হচ্ছে ব্লু কালার। তো এগুলো হচ্ছে আনস্টিচও আছে, স্টিচও আছে। ইনশাল্লাহ যার যেটা পছন্দ হবে। আনস্টিচগুলো হচ্ছে 900 টাকা, স্টিচগুলো হচ্ছে 1150। তো ইনশাল্লাহ এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিই, যে অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে Billal Enterprise এর ড্রেসগুলি পাওয়া সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।